নেইমারবিহীন ব্রাজিল দল কতটুকু অসহায় সেটি যেন দেখছে ফুটবল বিশ্ব। কোপা আমেরিকা থেকে শুরু করে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব কোনো জায়গায় ঠিকঠাক মতো পারফরমেন্স দেখাতে পারছে না দরিভাল জুনিয়রের শিষ্যরা। তাহলে 2026 বিশ্বকাপে ব্রাজিলের কি হেক্সা মিশন সফল হবে না? দরিভাল জুনিয়র বলছেন ভিন্ন কথা, 2026 বিশ্বকাপে ব্রাজিল দল খেলবে ফাইনাল। কিন্তু অপরদিকে রদ্রিগো তিনি বলছেন 2026 বিশ্বকাপ জিততে হলে ব্রাজিল দলে অবশ্যই দরকার নেইমারকে। হেক্সা মিশন সফল করতে ব্রাজিল দল বর্তমানে কোন অবস্থায় রয়েছে, নেইমারকে ছাড়া ব্রাজিল দলের বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সর্বশেষ 2002 সালে বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। এরপর প্রতিবারই হেক্সার স্বপ্ন নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়ে খালি হাতে ফিরতে হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, ফাইনালেই উঠতে পারেনি দলটি। সেই আক্ষেপ এবার ফুরোতে চায় ব্রাজিলিয়ানরা, এমনটা নিজেই জানিয়েছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তিনি জানিয়েছেন, আগামী বিশ্বকাপে আমরা ফাইনালে খেলব। 2026 বিশ্বকাপ নিয়ে দরিভাল বলেছেন, আমার মনে কোনো সন্দেহ নেই, আপনারা প্রত্যাশা করতে পারেন আগামী বিশ্বকাপে আমরা ফাইনালে খেলব। এটার জন্য আমি দায়বদ্ধ। আগামী বিশ্বকাপে খেলতে হলে আগে যোগ্যতা অর্জন করতে হবে ব্রাজিলকে। টানা 3 ম্যাচ হারের পর সর্বশেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে জিতে চতুর্থ স্থানে উঠে এসেছে পয়েন্ট টেবিলে। তবে যাই হোক, ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র 2026 বিশ্বকাপ জয়ের কথা মাথায় রেখে যে পরিকল্পনা সাজাচ্ছেন তা কিন্তু নিশ্চিত। তবে সেই পরিকল্পনায় খুব ভালোভাবে রয়েছেন নেইমার জুনিয়র, যা বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে জয়ের পর জানিয়েছিলেন দলটির তারকা খেলোয়াড় রদ্রিগো। লম্বা সময় ধরে চোটের কারণে মাঠের বাইরে রয়েছে নেইমার, খেলতে পারেনি ব্রাজিলের হয়ে সর্বশেষ কোপা আমেরিকায়। নেইমারবিহীন ব্রাজিলও জেতেনি শিরোপা। এই অবস্থায় তাই আসন্ন বিশ্বকাপের আগে সম্পূর্ণ ফিট নেইমারকে চেয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা ফরোয়ার্ড রদ্রিগো। তার মতে ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে নেইমারকে লাগবেই। নেইমারকে নিয়ে রদ্রিগো আরও বলেছেন, তিনি আমাদের তারকা, আমাদের সেরা খেলোয়াড়। তার অভাব কতটা অনুভব হয় সেটা সবাই জানে। বিশ্বকাপ জিততে চাইলে তার সাহায্য অবশ্যই লাগবে, আমাদেরও তাকে সাহায্য করতে প্রস্তুত থাকতে হবে। নেইমারের সুস্থতা আমরা সবাই চাই, তিনি সেরে ওঠার শেষ ধাপে আছেন, আমরা তাকে দ্রুত সম্ভব দলে চাই। রদ্রিগো নিজেও নেইমারকে আদর্শ মানেন, তাই নেইমারের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে তার জানিয়ে তিনি আরও বলেছেন, আমরা সবসময় একে অপরকে বার্তা দিই। তিনি দলের অনুশীলনে ফিরবেন। তিনি অসাধারণ এক সতীর্থ, এমন একজন মানুষ যার বিষয়ে কারো মুখে কোনো বাজে কথা শুনলে খারাপ লাগে। তিনি সবসময় আমাকে বার্তা পাঠান, সাহায্য করেন, আমি তাকে ভালোবাসি। এর পাশাপাশি তিনি খেলোয়াড় ও মানুষ হিসেবেও আমার আদর্শ।